নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। সংসারের আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে জানুয়ারি মাসের একটি ভিডিও। দিনটি ছিল শুক্রবার আর এখন বাজে সকাল প্রায় ওই নটা মতন। আসলে অনেকগুলো ভিডিওই আমার কাছে পড়ে আছে, কিন্তু আমি ঠিক এডিট করে উঠতে পারছি না জন্য আমি ভিডিওগুলো দিতে পারছি না। যাই হোক, সকাল সকাল আমি এক কাপ চা নিয়ে চলে গেলাম ছোটদার ঘরের দিকে। আর এখানে গিয়ে দেখি সবাই গোল হয়ে বসে আছে, সামনে এই যে মাঝখানেই আগুন জ্বেলে। আর তার থেকে বড় কথা, সামনে রাখা ওই কাঠগুলো দেখুন একবার। ছোটদা ওগুলোকে সুন্দর করে কেটে গুছিয়ে রেখে দিয়েছে এইভাবে আগুন জ্বালানোর জন্য। আসলে মাঝে মাঝে এটা দিয়ে আবার একটু ওই গ্রিল চিকেন বা ওই জাতীয় যা কিছু হয় ওগুলোও করা হয় মাঝে মাঝে, তাই জন্য এত সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে এখানে। আর আজকে এত মেঘলা, চারিদিকে পুরো মেঘলা ওয়েদার, আর হালকা কুয়াশাও আছে। হালকা বলতে মোটামুটি ভালোই কুয়াশা আছে, মাঝে মাঝে আবার একটু বেশ হাওয়াও দিচ্ছে দেখছি। তো এখানে বসে বসে হঠাৎ করে আমাদের মনে হলো একটু আলু পোড়া খাওয়ার জন্য, তো তাই জন্য এখানে দেওয়া হয়েছিল কিছু আলু পোড়া। আর ওই যে আমি দুটো কাঠি নিয়ে আলুগুলোকে আমি আস্তে আস্তে করে মারছি যাতে উপরে ছাইটা চলে যায় আর ওটা হালকা ঠান্ডাও হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া সেরে আমি চলে আসলাম ঘরে। এসে একবার ছাদে আসলাম, আর এই যে চারিদিকের পরিবেশটা একবার দেখুন, মানে এত মেঘলা আর এত চারিদিকে কুয়াশা, কি বলবো। হুট করে মাত্র কয়েক ঘন্টার মধ্যে এরকমভাবে চেঞ্জ হয়ে গেল সব কিছু। তো যাই হোক, আমার একটুখানি কাজ আছে আজকে, আমি যাব একটু ব্যাংকে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে এখানে আমি রেডিও হয়ে গেছি। এবার সব কিছু নিয়ে, যা ডকুমেন্টস নেওয়া সব কিছু নিয়ে আমি যাব ব্যাংকের দিকে। তো ব্যাংকের কাজ তো আমার সব শেষ হয়ে গেছে, আর এখানে এসে হয়েছে আরেক কাণ্ড। আমি ভাবলাম ব্যাংকের কাজ যখন হয়েই গেল, সব সময় তো আর আসা হয় না, তাহলে যা টুকটাক কেনাকাটা করার আছে আমি সেগুলো একটু নিয়ে যাই। কিন্তু আমি কম করে হলে পরেও দশ মিনিট ধরে হেঁটে যাচ্ছি, আমি মল খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ হাঁটার পরে এই যে সামনে গিয়ে আমি মল দেখতে পেলাম। যাই হোক, ভেতরে যাই এবার। আমি একাই এসেছি, একা খুব একটা খারাপ লাগে না, উল্টে আরও ভালোই লাগে আমার একা আসতে। আসলে আমার মনে হয় একা কোথাও গেলে নিজের মতন নিজের জিনিস দেখা যায়, নিজে পছন্দ করে কেনাকাটা করা যায়। তবে কিছু মানুষ তো আমাদের জীবনে থাকেই যাদের সাথে সময় কাটাতে আমাদের সবারই ভালো লাগে, তো সেরকম কেউ হলে মন্দ হয় না। যাই হোক, এবার ভেতরে চলে এসেছি। আস্তে আস্তে করে যেসব জিনিসগুলো আমার লাগবে সেসব জিনিসগুলো আমি একটু একটু দেখে নেব, দেখি কি নেওয়া যায়। আর বৌদি অনেকদিন ধরে আমাকে বলছিল যে এরকম একটা প্যান্ট ওর জন্য নেওয়ার, আমার কাছে আছে এরকম একটা, তো সেটাই দেখে ওর খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমাকে অনেক দিন ধরে বলছিল যদি আমি এরকম কিছু পাই তাহলে ওর জন্য নিয়ে যেতে। তো এখানে দেখলাম রাখা আছে, তাই ভাবলাম এসেছি যখন তাহলে ওর জন্য এটা নিয়েই যাই। আর এই দেখুন এই টিফিন বক্সগুলো, আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা এই টিফিন বক্স নিয়েই স্কুলে যেতাম। যদিও আমি খুব একটা স্কুলে খাবার নিয়ে যেতাম না, আমি যা ওই বাড়ি থেকে খেয়ে যেতাম ওটাই। তবে এটা অনেকদিন পরে দেখে আমার খুব ভালো লাগলো, নেওয়ারও ইচ্ছা হলো, পরে ভাবলাম দরকার নেই, বাড়িতে অলরেডি আছে, তাই জন্য আমি আর নিলাম না। কেনাকাটা তো শেষ হয়েই গেছে আমার সব কিছু নেওয়া, এবার যাব বাড়ির দিকে। আর এই যে এখানটায় প্রচণ্ড জ্যাম হয়, ওই যে সামনে দিয়ে দেখাই যাচ্ছে ট্রেন যাচ্ছে, যেহেতু সামনেই ট্রেন লাইন, তো ওই জন্য এই জায়গাটায় প্রচণ্ড জ্যাম হয় প্রত্যেকবারই। তো যাই হোক, আমি টোটোতে বসে ভাবছি যে এতটা আমি এলাম, এতটা বলতে রাস্তা খুব একটা বেশি না, তবে অনেকক্ষণই হলে আমি এলাম। আর এসে এই প্রথম হয়তো হলো যে আমি বাইরে এসে কিছু খেলাম না, নাহলে প্রত্যেকবারই এসে কিছু না কিছু খেয়েই যাই। আর শীতের বেলা যেহেতু এখন প্রায় পাঁচটা মতন বাজে, আমি প্রায় বাড়ির কাছে চলেও এসেছি। এখন বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে বসে একটু চা খাবো। তো অনেকক্ষণই হলো আমি বাড়ি চলে এসেছি, আর এসে সব কাজ বাজ সেরে নিয়ে এখানে আমার একটা ভাঁড় ভাঙা হয়েছে, তাই বোন আমাকে পয়সাগুলো গুনে দিচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে আরও একটা নতুন ব্লগে।
কেমন আর চোরের মতন তাকাচ্ছে, মনে হচ্ছে আমার টাকাগুলো নিয়ে পারলে পারে এক্ষুনি পালিয়ে চলে যাবে ওই জানলা দিয়ে।